Okay, hello, hello, hello. I hope I am audible and visible clearly as well. So let's get started. Let's get started. Okay. So hello everyone, my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel, The Concept. দেখো, আমরা পড়ছিলাম এখানে অ্যাডভান্স ম্যাথ, যে চ্যাপ্টারটা পড়ছি তার নাম জিওমেট্রি। আজকে ক্লাস নাম্বার ফাইভ পড়বো। যখন পেরিমিটার দেওয়া থাকবে তখন কতগুলো ট্রায়াঙ্গেল বানানো সম্ভব। আমি বেসিক্যালি এক একটা কনসেপ্টের উপর ভিত্তি করে এক একটা ভিডিও আনছি, রাদার দেন পুরো চল্লিশ পঞ্চাশ মিনিট এক ঘন্টার একটা ভিডিও বানানোর চাইতে আমার মনে হয় এটা বেশি এফেক্টিভ হয়, কারণ প্রত্যেকে ভিডিওগুলো দেখে না অত অ্যাটেন্টিভলি, বা অনেকের ধৈর্য থাকে না এক দেড় ঘন্টা ধরে বসে থাকা। তাই আমি টপিক ওয়াইজ ভিডিও আনছি rather than completing whole thing for a one or one and half year, ঠিক আছে, one and one and half hour. Okay, দেখো আমি যা পড়াচ্ছি সিজিএল সিএইচএসএল মেন্স লেভেল অব্দি হবে, সিডিএস এনটিপিসি যা তুমি এক্সাম দেবে সব কভার হবে, আর নতুন করে বলার কিছু নেই। দেখো আমি ফিফটিতে ফিফটি পেয়েছি প্রিলিমসে, মেন্সে নাইনটিতে নাইনটি পেয়েছি। এবার তুমি বলো কিভাবে? আমি বলবো ঠিক এইভাবে যা এখানে পড়ানো আছে, যাহা পড়ে আমি পাইছি তাহাই পড়ে তুমিও পাইতে পারো, তোমারও সেই লেভেল তৈরি হতে পারে। তুমি পুরো জিনিসটা একসাথে পেতে চাইলে complete math series for all competitive exams এখানে যাবে প্লেলিস্ট সেকশনে গিয়ে, এর বাইরে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করো এবং মক টেস্ট দাও, এর বাইরে কিছু দরকার নেই। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট যে এর বাইরে কিছু প্রয়োজন হবে না। আর এখানে জিওমেট্রি যে রিসেন্ট এক্সামসের টিসিএস এমসিকিউ সাড়ে ছশো এমসিকিউ এটা করানো আছে, এটা অবশ্যই করে নেও, ঠিক আছে। তো চলো শুরু করি। আজকে পড়বো হচ্ছে number of triangles formed when perimeter is given. ধরো তোমাকে বলে দিল একটা ট্রায়াঙ্গেল আছে, সেই ট্রায়াঙ্গেলের একটা ট্রায়াঙ্গেল আছে, a triangle having all sides having all sides in integer, সব সাইডগুলো ইন্টিজারে আছে, যেমন এ বি সি তিনটি ইন্টিজারে রয়েছে, যেমন এ বি সি, তার মানে এখানে দেওয়া হয়েছে perimeter A plus B plus C, এটা ইন্টিজারে রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু ইম্পর্টেন্ট যে ইন্টিজার প্রত্যেকটা সাইড, দেখো মানে ওটা ইন্টিজার নয়, মানে I mean to say I mean to say প্রত্যেকটা সাইড ইন্টিজার, যেখানে এ বি সি এরা ইন্টিজার, দেন পেরিমিটার তো দেওয়া আছে, এটা পেরিমিটার এটাকে পি দ্বারা ডিনোট করছি আমরা, তাহলে বলতে পারি নাম্বার অফ ট্রায়াঙ্গেলস। দেখো এখানেও দুটো সিচুয়েশন ঘটে, কি কি, when When P is even, number of triangles, number of triangles এটা হবে হচ্ছে P square by forty eight. একটা কোশ্চেন নেই, চলো লেখো, when a perimeter, when the perimeter of a triangle, when the when the perimeter of a triangle triangle is, ধরো কথা কথা কত বলবো, হুম ধরো কুড়ি, then find the find the number of triangles number of triangles that can be formed. দেখো কি বলছি বুঝো, ফর্মুলা কি, পি কি এখানে ইভেন নাম্বার, তাহলে ফর্মুলা কি হবে P square by forty eight, direct লেখ কুড়ি স্কোয়ার বাই ফর্টি এইট। এবার তুমি বলবে কুড়ি স্কোয়ারকে তো ভাগ যায় না ফর্টি এইট দিয়ে, অবশ্যই যায় না, কিন্তু ভাগ না গেলে কি হবে, এটা ভাগ করার পরে যেটা নিয়ারেস্ট ইন্টিজার আসবে কত দিয়ে যায়, আট দিয়ে যাবে, আট আটে চৌষট্টি, চার হাতে হলো ছয়, বত্রিশ ছয় আটত্রিশ, এখানে ষোলো আছে তো আট যায় না, তো এইট পয়েন্ট সামথিং হবে, তো নিয়ারেস্ট ইন্টিজার আট, এটাই হবে অ্যান্সার। আমি বলে দিচ্ছি নিয়ারেস্ট ইন্টিজার, নিয়ারেস্ট ইন্টিজার এটাই হবে অ্যান্সার, ঠিক আছে। এইবার এখানে আসো, when P is even, when P is odd, even তো করলাম, যখন পি অড তখন number of triangles P plus three square by forty eight. যেমন একটা question now, if the perimeter of if the perimeter of a triangle is nineteen, then find number of triangles can be formed, number of triangles can be formed. কি করবে দেখো, ফর্মুলা ডিরেক্ট কি হয়, এন এন না পি, যখন এটা অড হয়, পি যখন অড হয় তখন কি হয়, ফর্মুলা হচ্ছে P plus one P plus three ফর্মুলাটা কি দাঁড়ায়? P plus three square by forty eight. P কত? পি হচ্ছে উনিশ প্লাস তিন square by forty eight, that means বাইশ স্কোয়ার বাই ফোরটি এইট, চারশো চুরাশি বাই ফোরটি এইট। এবার তুমি বলবে চারশো চুরাশি কে তো ফোরটি এইট দিয়ে ভাগ যায় না, ফোরটি এইট একে ফোরটি এইট ওয়ান ফোর, এখানে জিরো হবে, ফোর হবে, তাই তো? ওয়ান জিরো গেল, তো টেন পয়েন্ট সামথিং আসবে। এবার নিয়ারেস্ট ইন্টিজার কত? নিয়ারেস্ট ইন্টিজার কত? দশ। এটা এরকম নিয়ার বাই দশ বলতে পারি তো, তো দশই হবে অ্যান্সার, দশটা ট্রায়াঙ্গেল ফর্ম, ঠিক আছে। আচ্ছা, এবার একটা আরেকটা জিনিস আমি করে দিই। When when sum of two sides is given, when sum of two sides of a triangle is given, sum of two sides of a triangle is given, then how many possible triangles? Then number of possible triangles, number of possible triangles, এটার ফর্মুলাটা ডিরেক্ট ফর্মুলা মাথায় রাখবে, five x by three minus three. What I say, যখন দুটো সাইডের সাম দেওয়া আছে, দুটো সাইডের সাম দেওয়া আছে, ধরো একটা ট্রায়াঙ্গেল, এটা ধরো এরকম বলা আছে তোমাকে এ, এটা ধরো এ, এটা বি সি, তোমাকে ধরো বি প্লাস সি বলে দেওয়া আছে, if B plus C বা সি প্লাস এ বা A plus B is given, given যদি এটা দেওয়া থাকে, দেন নাম্বার অফ ট্রায়াঙ্গেলস এটা হয় five x by three minus three. চলো একটা কোশ্চেন নেই, যেমন ধরো if sum of the two uh, sum of the sum of the two sides of a triangle is sum of the two sides of a triangle is sixteen, find how many triangles can be formed.
দেখো বেসিক্যালি কি হয়, আমি ডিরেক্ট ফর্মুলা লিখবো। আমি কি লিখেছিলাম ওটা five x by three minus three, তাহলে পাঁচ ইন্টু ষোলো বাই তিন মাইনাস তিন, তাহলে কত হচ্ছে আশি বাই তিন মাইনাস তিন, এটা কত হয় ছিয়াত্তর আটাত্তর পয়েন্ট সিক্স সিক্স, মানে ছেষট্টি পয়েন্ট সিক্স সিক্স, এটা করলে তেইশ পয়েন্ট সিক্স সিক্স হয়, তাই তো? এটা করলে তেইশ পয়েন্ট সিক্স সিক্স হয়, বা এটাকে আমরা বলতেও পারি এটা নিয়ারলি, নিয়ারলি এটাকে সাতাশ ধরে নাও একবারে, একই ব্যাপার, সাতাশ, প্রায় চব্বিশটা ট্রায়াঙ্গেল তৈরি হবে, প্রায় চব্বিশ। অতএব এত ট্রায়াঙ্গেলস can be formed, ঠিক আছে, চব্বিশ ট্রায়াঙ্গেলস can be formed. মানে এটা কি হয়, we we take we take nearest integer again, we take nearest integer, we take nearest integer, ঠিক আছে, এই হলো ব্যাপার। দেখো একটা কোশ্চেন বলি, find the sum of the perimeters of all possible triangle. দেখ এটা কি হতে পারে, find the sum of the perimeters. আচ্ছা এর রেঞ্জটা কি বলো, এই যে এ একটা ইন্টিজার দেওয়া আছে, এর রেঞ্জটা কি? পাঁচ মাইনাস তিন থেকে, আগের দিন করেছিলাম কিভাবে বের করতে হয়, আহ কত হবে রেঞ্জ? পাঁচ প্লাস তিন, তার মানে এর ভ্যালু আটের কম হবে এবং দুইয়ের বেশি হবে। অতএব এর ভ্যালু কি হতে পারে? এর ভ্যালু তিন হতে পারে, চার হতে পারে, পাঁচ, ছয়, সাত হতে পারে। তাহলে ট্রায়াঙ্গেলগুলো কি হতে পারে? ট্রায়াঙ্গেলগুলো কি হতে পারে? তিন তিন পাঁচ, তিন চার পাঁচ, তিন পাঁচ পাঁচ, তিন ছয় পাঁচ, তিন সাত পাঁচ। পেরিমিটার কি হয়? ছয় পাঁচে এগারো, এখানে নয় তিনে বারো, এখানে কত হয় তেরো, এখানে কত হয় চোদ্দ, এখানে কত হয় পনেরো। সবগুলো যোগ করলে কি হবে? এগারো বারো তেইশ ছত্রিশ পঞ্চাশ পঁয়ষট্টি, তাই তো? এটাই হলো তোমার অ্যান্সার, ঠিক আছে? এভাবে করা যেতে পারে। ঠিক আছে, চলো আজকের লেকচার এই অবধি থাক, বেশি টানছি না। কারো কোথাও আহ, সমস্যা থাকলে আমাকে এখানে মেসেজ করবে। Thank you everyone for your kind attention. কারো কোথাও সমস্যা থাকলে মেসেজ করো। এটা টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই জয়েন হয়ে যাও, অনেক ইম্পর্টেন্ট আপডেট এখানে দিতে থাকি, ঠিক আছে? প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, have a nice day, thank you and Jai Hind.